আমার কলিগ এই চাকরি করে পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো বিয়ে করতে পারে নাই। এক বছর আগে একটা ব্রয়লার মুরগি এনেছিলাম, সেই গন্ধ এখনো আমার নাকে লেগে আছে।
আচ্ছা।
প্রাইমারি স্কুলের মাস্টারি করে বিশ বছর ধরে একটা দেশি মুরগি কিনে খাইতে পারি না।
আচ্ছা, আপনিও কি পাঙ্গাস রাসেলের মতো ব্রয়লার মুরগি কিনে দেশি মুরগি বলে চালাই দেন নাকি? আপা, আপনার বিশ বছর চাকরি, তিরিশ হাজার টাকার উপরে বেতন পান, আর একবেলা মুরগির মাংস খাইতে পারেন না। মিথ্যা কথা বলারও তো একটা লিমিট থাকে নাকি? আপনারা শিক্ষক মানুষ, মানুষ আপনাদের সম্মান করে, আপনারা আপনাদের যৌক্তিক দাবি তুলে ধরেন। তা নাকি আঙ্গাস ফাঙ্গাস মুরগি খাইতে পারি না, ইলিশ খাইতে পারি না, এসব নাটক কি আপনাদের সাথে যায়? আপনারা দশম গ্রেড চাচ্ছেন কোন যুক্তিতে? এখন নতুন নিয়ম করছে অনার্স পাস করে আপনাদের ঢুকতে হবে, কিন্তু নাইনটি পার্সেন্ট লোক আপনাদের এইচএসসি পাস করে ঢোকা। এখন সবাইকে কি দশম গ্রেড দেওয়া সম্ভব? আর যদি এত দশম গ্রেড লাগে তাহলে দশম গ্রেডে পরীক্ষা দেন, অনেক অপশন তো খোলা আছে। আপনার তেরো গ্রেডের স্ট্যান্ডার্ডে পরীক্ষা দিয়ে দশম গ্রেড চাচ্ছেন, এটা কোন ধরনের যুক্তি? মন চাইলেও আন্দোলনে নেমে গেলাম, এটা তো হয় না। আপনারা শিক্ষক মানুষ, আপনাদের কাছ থেকে মানুষ শিখবে। আপনারা যদি এরকম করেন তাহলে বাকিরা কি করবে? আর আপনার কলিগের কথা কি বললেন, পঞ্চাশ বছরেও বিয়ে করতে পারে নাই? আমার তো মনে হয় ওনার আসল সমস্যা চাকরিতে না, ওনার আসল সমস্যা অন্য জায়গায়। আমারে দেখেন, আমার কিন্তু চাকরিও নাই, বিয়ে করছি দশ বছর হয়, মাশাল্লাহ চারটে বাচ্চা আছে, আরো একটা অন the way. ধরেন মাস্টার সাহেব, বিয়ে করতে চাকরি লাগে না, টাকাও লাগে না, বিয়ে করতে মাথায় জল লাগে।